Management accounting B B A third year, working capital management B B A fourth year, cash budget থেকে আজকে এক নম্বর ক্লাস। যেহেতু দুইটা বইয়ের মধ্যে cash budget আছে, একই ধরনের ম্যাথ, এই জন্য ক্লাসগুলো একসাথে নিচ্ছে। ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত যে সকল শিক্ষার্থীরা ক্লাসগুলো দেখবেন, বুঝবেন না এরকম শিক্ষার্থী পাওয়া যাবে না ইনশাল্লাহ। সময় যাতে কম লাগে এই জন্য বেসিক বিষয় এবং নিয়মকানুন আমি আগে থেকে লিখে নিয়েছি, এখন তোমাদের ব্যাখ্যা করে বোঝাবো। দুইটা ফরম্যাটের ম্যাথ cash budget থেকে পরীক্ষায় থাকে। আজকের ক্লাসে আমি গুরুত্বপূর্ণ দুইটা ম্যাথ বোঝাবো একটা ফরম্যাটের। পরবর্তী ক্লাসগুলোতে অন্য যে ফরম্যাট আছে ওই ফরম্যাটের ম্যাথ আমি বোঝাবো। কোনো শিক্ষার্থী যদি আমাকে প্রশ্ন করেন ক্যাশ বাজেটে কী নির্ণয় করা হয়, সংক্ষেপে আমি উত্তর দিব যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের যে কোনো মাসের লেনদেনের নগদ প্রাপ্তি থেকে নগদ প্রদান বাদ দিয়ে ব্যবসায়ের মধ্যে যে নগদ উদ্বৃত্ত থাকে সেটাই নির্ণয় করা হয়। শুধু এই কথাটাই মনে রাখো যে নগদ প্রাপ্তি ক্যাশ রিসিপ্ট, এটা থেকে নগদ প্রদান যে লেনদেন আছে এটা বিয়োগ করা হয়। বিয়োগ করে যে উদ্বৃত্ত ব্যবসা প্রতিষ্ঠানের নগদ টাকা থাকে সেটাই ক্যাশ বাজেটে নির্ণয় করা হয়। একটা ফরম্যাটের জন্য এখানে আমি বেসিক এবং নিয়মকানুন কিছু লিখে রেখেছি। যেমন এক নম্বর calculation of cash collection from debtor, দেনাদারদের কাছ থেকে নগদ সংগ্রহ। এখন যদি প্রশ্ন করি দেনাদার কখন সৃষ্টি হয় ব্যবসায়ের মধ্যে, যারা ফার্স্ট ইয়ার থেকে ফাইনাল ইয়ার পর্যন্ত আমার ক্লাস দেখেছেন তারা প্রশ্ন করার সাথে সাথে উত্তর দিয়ে দিবেন। যখন বাকিতে বিক্রয় করা হয় তখনই দেনাদার সৃষ্টি হয়। যে মাসের cash budget আমরা তৈরি করব ওই মাসে দেনাদারদের কাছ থেকে কি পরিমাণ নগদ টাকা পেয়েছে সেই হিসাবের প্রয়োজন আছে। তো এটা তো নগদ প্রাপ্তি, দেনাদারদের কাছ থেকে কি পরিমাণ নগদ কালেকশন এটা তো নগদ প্রাপ্তি। এই জন্য শুরুতেই ক্যালকুলেশন করে নিতে হয় যে দেনাদারদের কাছ থেকে কি পরিমাণ নগদ সংগ্রহ। আরেকটা working cash paid to creditors, পাওনাদারকে তুমি কি পরিমাণ পরিশোধ করেছ এটা একসাথে বাইর করতে হয়। Finally cash budget. এখন এক এক করে দেখাচ্ছি যেগুলা কিভাবে কাজ করতে হয়। Calculation of cash collection from debtor.
ক্যাশ কালেকশন ফ্রম ডেপ্টর, মাসের নাম, ধারে বিক্রয়ের পরিমাণ। ব্যবসা প্রতিষ্ঠানে যখন ধারে বিক্রয় করা হয় ঠিক তখনই দেনাদারের সৃষ্টি হয়, এই জন্য এখানে ক্রেডিট সেলস লেখা হয়েছে। মান্থ অফ কালেকশন, কোন মাসে কত টাকা সংগ্রহ করা হয়েছে। এখন শুধু দেখো, একটু পরে আমি প্রয়োগ করে দেখাচ্ছি। ক্যাশ পেইড টু ক্রেডিটর্স, পাওনাদারকে পরিশোধ। বিগিনিং অ্যাকাউন্টস পেবল প্রথমে, তার সাথে ক্রেডিট পারচেজ যোগ করতে হবে। পারচেজ ডিসকাউন্ট যদি অঙ্কের মধ্যে থাকে বিয়োগ করতে হবে। এন্ডিং অ্যাকাউন্টস পেবল থাকলে বিয়োগ করতে হবে। তখন আমরা এখানে উদ্বৃত্ত পেয়ে যাব cash paid to creditors. Finally cash budget তৈরি করার জন্য শুরুতেই ব্যালেন্স বিডি, মানে মাসের প্রথমে কি পরিমাণ টাকা আছে। উদাহরণস্বরূপ ধরে নাও আমি মে মাস এবং জুন মাসের ক্যাশ বাজেটটা তৈরি করব। তাহলে ব্যালেন্স বিডি মাসের প্রথমে কি পরিমাণ নগদ টাকা আছে এটা। তারপর রিসিপ্ট বলতে সকল প্রাপ্তি, ক্যাশ সেলস, তুমি যদি নগদে বিক্রয় করো তাহলে তো নগদ টাকা পাবে, অতএব নগদ প্রাপ্তির মধ্যে এটা আসবে। কালেকশন ফ্রম ডেপ্টর, ওই যে ওয়ার্কিংটা করেছি, দেনাদারের কাছ থেকে সংগ্রহ করলে এটাও তো নগদ প্রাপ্তি, প্রত্যেকটা মাসে আলাদা করে বসিয়ে দিবেন। টোটাল রিসিপ্ট এখানে যোগ করে নেবেন। একটু পরে আমি প্রয়োগ করে দেখাচ্ছি। তারপর যাবতীয় পেমেন্ট অথবা প্রদান, ক্যাশ পারচেজ, তুমি যদি নগদে ক্রয় করো তাহলে নগদ যাবে, সুতরাং এটা নগদ প্রদান। পেইড টু ক্রেডিটর্স, পাওনাদারকে পরিশোধ করলে নগদ যাবে, অর্থাৎ দুই নম্বর যে ওয়ার্কিং করেছি। অপারেটিং এক্সপেন্স, পরিচালন যে ব্যয় আছে, যত ধরনের ব্যয় থাকবে সেগুলো এখানে নিয়ে আসবেন, যোগ করবেন। টোটাল রিসিপ্টের টাকা থেকে টোটাল পেমেন্টের টাকা বিয়োগ করলে এখানে ব্যালেন্স সিডি উত্তর হিসাবে চলে আসবে। আরেকটা কথা বলে রাখি, আগে মে মাসের টাকা এটা হিসাব করে নেবেন। মে মাসের যেটা ব্যালেন্স সিডি এটাই জুন মাসের জন্য ব্যালেন্স বিডি, কারণ মে মাসের যে উদ্বৃত্ত এটা হলো ডিসেম্বর মনে করে একত্রিশ তারিখে, মে মাসের একত্রিশ তারিখে। তো মে মাসের একত্রিশ পরে জুন মাসের এক, তখন জুন মাসের জন্য এটা প্রারম্ভিক অথবা ব্যালেন্স বিডি। ব্যালেন্স বিডি এটার আরেকটা নাম হচ্ছে প্রারম্ভিক, আর ব্যালেন্স সিডি মানে সমাপনী যে টাকাটা যে উদ্বৃত্ত হাতে থাকে সেটা। ক্লাসটা একেবারে ফুল স্ক্রিন করে দেখো, দেখতে যাতে কোনো অসুবিধা না হয়। Lamia Modern Pushpita Rose Manufacturing Furniture Company has the following forecast data available. এতগুলো নাম এখানে কেন দেওয়া? কারণ এই জাতীয় ম্যাথ প্রতি বছর পরীক্ষায় থাকে, এই জন্য বিভিন্ন নাম দেওয়া আছে।
নিচে তথ্য দেওয়া আছে। এই জায়গায় দেখো সেপ্টেম্বর মাসের টাকার হিসাব, এখানে অক্টোবর মাসের, এখানে অ্যাকাউন্ট টাইটেলস। প্রথমে আছে ক্যাশ সেলস, নগদে বিক্রয়, সেপ্টেম্বরে চল্লিশ হাজার, অক্টোবরে ষাট হাজার। ম্যাথটা আগে ভালো করে বোঝো। ক্লাসটা যখন শেষ হবে ঠিক তখনই মনে হবে সব বুঝতে পেরেছ। আপাতত আমার কথা শোনো, আমি যা দেখাই তোমরা দেখো। সেলস অন ক্রেডিট, ধারে বিক্রয়ের পরিমাণ সাতাত্তর হাজার পাঁচশো পঁচানব্বই হাজার। ক্যাশ পারচেজ আছে, টাকাগুলো দেখে নিও। ক্যাশ পারচেজ মানে নগদে ক্রয়, পারচেজ অন ক্রেডিট ধারে ক্রয়, পারচেজ ডিসকাউন্ট ক্রয় বাট্টা, অ্যাকাউন্ট পেবল বিগিনিং মানে প্রারম্ভিক পাওনাদার, অ্যাকাউন্টস পেবল এন্ডিং সমাপনী পাওনাদার, ক্যাশ অপারেটিং এক্সপেন্স নগদ পরিচালন ব্যয়, আলাদা আলাদা করে প্রতিটা মাসের এখানে দেওয়া আছে। নেট সেলস অন ক্রেডিট ধারে যেই পরিমাণ বিক্রয় হয়, আর collected fifty percent in the month of sales, forty percent in the following and ten percent in the second following month. এটা বোঝো, ধারে যে পরিমাণ বিক্রয় হয়, net sales on credit fifty percent collected fifty percent in the month of sales, যেই মাসে বিক্রি সেই মাসেই পঞ্চাশ পার্সেন্ট সংগ্রহ করা হয়। চল্লিশ পার্সেন্ট ইন the following, চল্লিশ পার্সেন্ট তার পরের মাসে সংগ্রহ করা হয়। ফলোয়িং বলতে এখানে বোঝানো হয়েছে পরের মাসে। Ten percent in the second following month, দশ পার্সেন্ট তার পরের মাসে সংগ্রহ করা হয়। এখন বিক্রি করলে হান্ড্রেড পার্সেন্ট টাকা সংগ্রহ করতে হবে। যে মাসে বিক্রি সেই মাসেই পঞ্চাশ পার্সেন্ট টাকা, তার পরের মাসে চল্লিশ পার্সেন্ট টাকা, তার পরের মাসে টেন পার্সেন্ট টাকা। তখন পঞ্চাশ, চল্লিশ আর দশ যোগ করলে হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। সাত sales in July and August were টাকা এক লক্ষ অ্যান্ড টাকা এক লক্ষ বিশ হাজার রেসপেক্টিভলি। জুলাই এবং আগস্ট মাসে বিক্রয়ের পরিমাণ এক লক্ষ আর এক লক্ষ বিশ হাজার। যেহেতু এটা ধারে বিক্রয়ের পাশে আছে, সুতরাং আমরা জুলাই মাসের ধারে বিক্রয়ের পরিমাণ ধরে নিব এক লক্ষ, আগস্ট মাসের ধারে বিক্রয়ের পরিমাণ ধরে নিব এক লক্ষ বিশ হাজার টাকা। The estimated September one cash balance is টাকা তেরো হাজার। সেপ্টেম্বরের এক তারিখে নগদ উদ্বৃত্ত তেরো হাজার। এক তারিখ যেহেতু এটার নাম হবে ব্যালেন্স পিডি, এটা হয়ে যাবে balance P D. Prepare a cash budget for September and October. September এবং অক্টোবর মাসের জন্য cash budget তৈরি করো।
Prepare a cash budget for September and October. September এবং অক্টোবর মাসের জন্য cash budget তৈরি করো। এক নম্বরে ক্যালকুলেশন করতে হবে ক্যাশ কালেকশন ফ্রম ডেপ্টর, দেনাদারের কাছ থেকে কি পরিমাণ নগদ সংগ্রহ। তখন মাসের নাম, ধারে বিক্রয়ের পরিমাণ, মান্থ অফ কালেকশন। বর্তমান অঙ্কের মধ্যে যেহেতু সেপ্টেম্বর আর অক্টোবর মাস বলেছে, তাহলে আমি প্রথমে লিখব সেপ্টেম্বর, পরে লিখব অক্টোবর। এখানে ধারে বিক্রয় লক্ষ্য করো, সেলস অন ক্রেডিট, ধারে বিক্রয় সেপ্টেম্বরে সাতাত্তর হাজার পাঁচশো, অক্টোবরে পঁচানব্বই হাজার, জুলাই মাসে এক লক্ষ, আগস্ট মাসে এক লক্ষ বিশ হাজার। এই চারটা ধারে বিক্রয়। এবং আরও একটা তথ্য আমাদের মনে রাখতে হবে, যেই মাসে বিক্রি সেই মাসে টাকা সংগ্রহ পঞ্চাশ পার্সেন্ট, পরের মাসে চল্লিশ পার্সেন্ট, পরের মাসে টেন পার্সেন্ট। এই তথ্যটা মনে থাকবে না, যে মাসেই বিক্রি সেই মাসেই সংগ্রহ পঞ্চাশ পার্সেন্ট, পরের মাসে চল্লিশ পার্সেন্ট, তার পরের মাসে টেন পার্সেন্ট, এই টোটাল হান্ড্রেড পার্সেন্ট টাকা সংগ্রহ করা হয়। তাহলে সেপ্টেম্বরে সাতাত্তর হাজার পাঁচশো, অক্টোবরে পঁচানব্বই হাজার, জুলাইয়ে এক লক্ষ, আগস্টে এক লক্ষ বিশ হাজার। তো যেই নিয়মে ওয়ার্কিংটা করতে হয়, calculation of cash collection from debtor, month of sales, credit sales মানে ধারে বিক্রয়ের পরিমাণ, মান্থ অফ কালেকশন। আমার প্রয়োজন শুধু সেপ্টেম্বর আর অক্টোবরের কি পরিমাণ নগদ টাকা সংগ্রহ সেটা, বাকি মাস আমার এখানে হিসাবের প্রয়োজন নাই। কিন্তু ধারাবাহিক মাস যদি হিসাব করি তখন জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই ধারাবাহিকতায় বসাতে হবে। তো এখানে জুলাই মাসে ধারে বিক্রয় এক লক্ষ, এটা আমি চিহ্নিত করি। জুলাইয়ে এক লক্ষ, আগস্টে এক লক্ষ বিশ হাজার অঙ্কের মধ্যে দেওয়া আছে, সেপ্টেম্বরে সাতাত্তর হাজার পাঁচশো, অক্টোবরে পঁচানব্বই হাজার। তারপরে জুলাই মাসে যদি এক লক্ষ টাকা বিক্রি হয় তখন জুলাই মাসে টাকা হবে কালেকশন পঞ্চাশ পার্সেন্ট, জুলাই পরে আগস্টে হবে চল্লিশ পার্সেন্ট, আগস্ট পরে সেপ্টেম্বরে হবে টেন পার্সেন্ট। এখন দেখো তো আমাদের যে কাঙ্ক্ষিত দুইটা মাস সেপ্টেম্বর আর অক্টোবর, এটা সেপ্টেম্বরের মধ্যে পড়ে কিনা? হ্যাঁ, সেপ্টেম্বরে তো টেন পার্সেন্ট পড়ে যায়, কারণ জুলাইয়ের পরের মাসের পরের মাস হলো সেপ্টেম্বর। টেন পার্সেন্ট যেহেতু পড়ে, তাহলে এক লক্ষ এর টেন পার্সেন্ট দশ হাজার টাকা সেপ্টেম্বরে বসিয়ে দাও। বোঝাতে পেরেছি? পরেরটা দেখো, আগস্টে ধারে বিক্রয় এক লক্ষ বিশ হাজার, আগস্টে কালেকশন হবে এক লক্ষ বিশ হাজারে পঞ্চাশ পার্সেন্ট, আগস্ট পরে হলো সেপ্টেম্বর, সেপ্টেম্বরে কালেকশন হবে চল্লিশ পার্সেন্ট মানে পরের মাসে, সেপ্টেম্বর পরে হলো অক্টোবর, অক্টোবরে কালেকশন হবে টেন পার্সেন্ট। এখন সেপ্টেম্বরে চল্লিশ পার্সেন্ট, আমাদের তো সেপ্টেম্বর মাস এখানে আছে, অক্টোবরে টেন পার্সেন্ট, আমাদের তো অক্টোবর এখানে আছে, তার মানে এটা কালেকশন হচ্ছে যেহেতু এই মাসে আমরা নগদ পাচ্ছি, তাই তো?
অতএব এক লক্ষ বিশ হাজারের চল্লিশ পার্সেন্ট আটচল্লিশ হাজার সেপ্টেম্বরে, দশ পার্সেন্ট এক লক্ষ বিশ হাজারের বারো হাজার অক্টোবরে আমরা এখানে বসিয়ে দিলাম। এখন আসো সেপ্টেম্বরে দাঁড়িয়ে বিক্রয় সাতাত্তর হাজার পাঁচশো, তাহলে সেপ্টেম্বরেই পঞ্চাশ পার্সেন্ট কালেকশন, সাতাত্তর হাজার পাঁচশোর পঞ্চাশ পার্সেন্ট আটত্রিশ হাজার সাতশো পঞ্চাশ। তারপরের মাস অক্টোবরে চল্লিশ পার্সেন্ট, অক্টোবর তো এখানে আছে, অতএব সাতাত্তর হাজার পাঁচশো এর চল্লিশ পার্সেন্ট একত্রিশ হাজার এখানে বসানো হলো। পরের মাস তো আর আমাদের প্রয়োজন নাই। অক্টোবর, অক্টোবর এটা কিন্তু সেপ্টেম্বর পেরিয়ে, টাকার পরিমাণ পঁচানব্বই হাজার, যেহেতু সেপ্টেম্বর পেরিয়ে সেপ্টেম্বরে তো আর কালেকশন হবে না, এটা শূন্য। অতএব অক্টোবরে যেহেতু অক্টোবরে পঞ্চাশ পার্সেন্ট, পঁচানব্বই হাজারের পঞ্চাশ পার্সেন্ট সাতচল্লিশ হাজার পাঁচশো, আর তো কোনো মাসের প্রয়োজন নাই। হিসাবটা কি বুঝতে পেরেছ? টাকা যোগ করো, ছিয়ানব্বই হাজার সাতশো পঞ্চাশ, অক্টোবরে নব্বই হাজার পাঁচশো। এই হচ্ছে দেনাদারের কাছ থেকে সেপ্টেম্বরে কালেকশন এত, অক্টোবরে কালেকশন এত। আশা করছি ক্লিয়ার। তারপরে পরবর্তী যে ওয়ার্কিংটা, ক্যাশ পেইড টু ক্রেডিটর্স, পাওনাদারকে পরিশোধ, বিগিনিং অ্যাকাউন্টস পেবল, এটার সাথে যোগ করতে হবে ক্রেডিট পারচেজ, বিয়োগ করতে হবে পারচেজ ডিসকাউন্ট, তারপর এন্ডিং অ্যাকাউন্টস পেবল এখানে বিয়োগ করতে হবে, বিয়োগ করে ক্যাশ পেইড টু ক্রেডিটর্স আমরা এখানে পেয়ে যাব। তো অঙ্কটার মধ্যে তোমরা দেখে নাও কোথায় কি আছে। যেমন এই যে দেখো দুইটা মাসের অ্যাকাউন্টস পেবল এন্ডিং আছে, অ্যাকাউন্টস পেবল বিগিনিং আছে। অ্যাকাউন্টস পেবল বিগিনিং দশ হাজার বারো হাজার, এন্ডিং হচ্ছে বারো হাজার নয় হাজার। অঙ্কের মধ্যে পারচেজ ডিসকাউন্টও আছে ছয় হাজার আর তিন হাজার, ঠিক আছে। অঙ্কের মধ্যে পারচেজ অন ক্রেডিট মানে ধারে ক্রয় যেটা এক লক্ষ আশি হাজার আছে, এটা তোমরা খাতার মধ্যে তুলে নেবেন। এই ধারাবাহিকতায় বর্তমানের ক্যালকুলেশনটা আমি করতেছি। Cash paid to creditors, accounts titles September October, beginning accounts payable শুরুতে দশ হাজার আর বারো হাজার, ক্রেডিট পারচেজ তার সাথে যোগ এক লক্ষ আর আশি হাজার যোগ করলে এক লক্ষ দশ বিরানব্বই হাজার হবে। পারচেজ ডিসকাউন্ট এটা বিয়োগ করতে হবে, বিয়োগ করলে এক লক্ষ চার হাজার এখানে উননব্বই হাজার, মানে বিরানব্বই থেকে তিন হাজার বিয়োগ করলে উননব্বই হাজার। এন্ডিং অ্যাকাউন্টস পেবল এখানে বিয়োগ করতে হবে, উপরের টাকা থেকে যদি বিয়োগ করি এক লক্ষ চার থেকে বারো হাজার বিয়োগ করলে বিরানব্বই হাজার, উননব্বই থেকে নয় হাজার বিয়োগ করলে আশি হাজার। এটাই ক্যাশ পেইড টু ক্রেডিটর্স, ঠিক আছে। এটা তারপরে ক্যাশ বাজেটের যে নিয়ম, শুরুতেই ব্যালেন্স বিডি বসাতে হবে, যাবতীয় প্রাপ্তি বসাতে হবে, তারপরে cash sales, collection from debtor এগুলো বসাতে হবে, যাবতীয় প্রাপ্তি, পরে যাবতীয় প্রদান বসাতে হবে। তো এক এক করে আমি দেখাচ্ছি। Cash purchase, paid to creditors, operating expense, total receipt থেকে প্রাপ্তি থেকে প্রদান বাদ দিলে ব্যালেন্স শিটে থাকবে। তো ক্যাশ বাজেটটা এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে আনবেন। অঙ্কটার মধ্যে তোমরা লক্ষ্য করে দেখো, শুরুতে সেপ্টেম্বর মাসের যেটা এখানে the estimated September one cash balance is টাকা তেরো হাজার, এটা সেপ্টেম্বর মাসের ব্যালেন্স বিডি আমরা বসাবো। এই যে ক্যাশ সেলস, নগদে বিক্রয় চল্লিশ হাজার আর ষাট হাজার অক্টোবরে, এটা নিশ্চয়ই প্রাপ্তি। ক্যাশ পারচেজ এটা নিশ্চয়ই প্রদান, প্রদানে বসাবো। ক্যাশ অপারেটিং এক্সপেন্স এটা নিশ্চয়ই প্রদান, মানে পরিচালন ব্যয়, নগদ পরিচালন ব্যয়, এটা প্রদানে বসাবো, তাই না? তো এতক্ষণ আমরা যে অঙ্কটার সমাধান করেছি, শুরুতে আমি টেবিলটা তোমাদের দেখাই। Cash budget, অ্যাকাউন্ট টাইটেলস, সেপ্টেম্বরের টাকা, অক্টোবরের টাকা। প্রথমে আসবে ব্যালেন্স বিডি, সেপ্টেম্বরে তেরো হাজার। ক্লাসের প্রথমে বলেছিলাম যে এক মাস করে করতে হবে, আগে সেপ্টেম্বরের যাবতীয় হিসাবটা বসাবো, পরে অক্টোবর তেরো হাজার বসিয়ে দাও। এবার যাবতীয় রিসিপ্টগুলো যোগ করতে হবে। তো রিসিপ্ট কি কি আছে? একটা রিসিপ্ট হচ্ছে যে এই ক্যাশ সেলস, যেটা ক্যাশ সেলস চল্লিশ হাজার। আরেকটা রিসিপ্ট হচ্ছে যে দেনাদারের কাছ থেকে সংগ্রহ, এটা দেখে রাখো, সেপ্টেম্বরের জন্য ছিয়ানব্বই হাজার সাতশো পঞ্চাশ, অক্টোবরের জন্য নব্বই হাজার পাঁচশো। ক্যাশ সেলস চল্লিশ হাজার, কালেকশন ফ্রম ডেপ্টর ছিয়ানব্বই হাজার সাতশো পঞ্চাশ, তিনটাই যোগ করো, টোটাল রিসিপ্ট এক লক্ষ উনপঞ্চাশ হাজার সাতশো পঞ্চাশ। টোটাল রিসিপ্ট এক লক্ষ উনপঞ্চাশ হাজার সাতশো পঞ্চাশ। এখন পেমেন্টগুলো বাদ দিতে হবে, যাবতীয় প্রদান। ক্যাশ পারচেজ বিশ হাজার টাকা নগদ, নগদে ক্রয়। ওয়ার্কিং করেছিলাম এখানে। পাওনাদারকে পরিশোধ সেপ্টেম্বরে হচ্ছে বিরানব্বই হাজার টাকা। এখানে অঙ্কের মধ্যেও আছে ক্যাশ অপারেটিং এক্সপেন্স ছেচল্লিশ হাজার পাঁচশো, এগুলো হলো প্রদান, তোমরা তো এটা বুঝতে পারতেছো। ক্যাশ পারচেজ বিশ হাজার, পেড টু ক্রেডিটর্স বিরানব্বই হাজার, অপারেটিং এক্সপেন্স ছেচল্লিশ হাজার পাঁচশো যোগ করো, যোগ করলে এখানে টোটাল পেমেন্ট এক লক্ষ আটান্ন হাজার পাঁচশো হয়। এখন এই টোটাল রিসিপ্ট এই টাকা থেকে টোটাল পেমেন্ট বিয়োগ করলে এক লক্ষ উনপঞ্চাশ হাজার সাতশো পঞ্চাশ থেকে এক লক্ষ আটান্ন হাজার পাঁচশো বিয়োগ করলে আট হাজার সাতশো পঞ্চাশ, তো এটা তো মাইনাসের টাকা চলে আসতেছে।
তো ওই মাইনাসের টাকাটা ব্যালেন্স বিডি করে পরের মাস অক্টোবরে নিতে হবে। এই জন্য বলেছি যে একটা করে করো। ওই আট হাজার সাতশো পঞ্চাশ এখন এখানে আনা হলো। এখন পরবর্তী হিসাব, যেমন ক্যাশ সেলস এখন অক্টোবরে ষাট হাজার, নগদ ক্রয় বিশ হাজার, এই যে তারপরে যে যাবতীয় ওয়ার্কিং, এটা তো ক্যাশ পেইড টু ক্রেডিটর্স আশি হাজার, আবার দেনাদারের কাছ থেকে অক্টোবরের সংগ্রহ নব্বই হাজার পাঁচশো। এই তথ্যগুলো নিয়ে আমরা আগের মতো বসাবো। তারপর এটার ক্যাশ অপারেটিং এক্সপেন্স দশ হাজার, এই তথ্যগুলো নিয়ে আমরা এখন বসাবো। Cash sales collection from debtor ষাট হাজার আর নব্বই হাজার পাঁচশো, তিনটা ষাট আর নব্বই হাজার পাঁচশো যোগ করো, যোগফল থেকে মাইনাসের টাকাটা বাদ দিয়ে এক লক্ষ একচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ। তো এটা হচ্ছে টোটাল রিসিপ্ট, এটা হলো total receipt. Cash purchase paid to creditors operating এক্সপেন্সের টাকা অঙ্ক থেকে নিয়ে আসবো, যোগ করলে এক লক্ষ দশ হাজার হয়। এটা হলো টোটাল পেমেন্ট। প্রাপ্তি থেকে পরিশোধ বাদ দিলে ব্যালেন্স সিডি এখানে একত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা থাকে। এই হলো একটা উত্তর। তো একটা ম্যাথ শেষ, এখন আরও একটা ম্যাথ। দুই নম্বর ম্যাথটা একই রকম। Salam Limited has the following forecasted data. Cash sales এটা সেপ্টেম্বর আর অক্টোবর মাসে সত্তর হাজার আশি হাজার, credit sales, cash purchase, credit purchase, purchase discount, accounts payable beginning, accounts payable ending, cash operating expense, আলাদা করে এখানে টাকাগুলো দেওয়া আছে। Net sales on credit are collected পঞ্চাশ percent in the month of sales, forty percent following and ten percent in second following month. পঞ্চাশ পার্সেন্ট যে মাসে বিক্রি, তারপর চল্লিশ পার্সেন্ট পরের মাসে, দশ পার্সেন্ট তার পরের মাসে। সাত সেলস ইন জুলাই আর আগস্টে এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ চল্লিশ হাজার। এস্টিমেটেড সেপ্টেম্বর এক তারিখ ক্যাশ সেলস ষোলো হাজার, প্রিপেয়ার এ cash budget. তো এটা আগের অঙ্কটার মতোই হুবহু একই রকম। এটা সমাধান তোমরা পারবে। প্রথম যেটা ওয়ার্কিং, ক্রেডিট সেলস সেপ্টেম্বরে নব্বই হাজার, অক্টোবরে আশি হাজার, এবং এখানে জুলাইয়ে দেওয়া হয়েছে এক লক্ষ বিশ হাজার, আগস্টে এক লক্ষ চল্লিশ হাজার। তো এগুলার কালেকশন ফ্রম ডেপ্টর সেটা বাইর করতেছি। মাসগুলো দেওয়া আছে July, August, September, October. Credit সেলসের পরিমাণ এক লক্ষ বিশ হাজার, চল্লিশ হাজার, নব্বই হাজার, এক লক্ষ চল্লিশ হাজার, নব্বই হাজার, আশি হাজার।
জুলাই মাসে যদি বিক্রি হয় এক লক্ষ বিশ হাজার, তো জুলাই হবে পঞ্চাশ পার্সেন্ট, জুলাই পরে আগস্টে হবে চল্লিশ পার্সেন্ট, আগস্ট পরে সেপ্টেম্বরে হবে টেন পার্সেন্ট। এক লক্ষ বিশ হাজারের টেন পার্সেন্ট বারো হাজার। আগস্টে বিক্রি হলে এক লক্ষ চল্লিশ হাজার দাঁড়িয়ে হলে বিক্রি, তো আগস্টেই হবে পঞ্চাশ পার্সেন্ট, আগস্ট পরে সেপ্টেম্বর তাহলে চল্লিশ পার্সেন্ট, এক লক্ষ চল্লিশ হাজারের চল্লিশ পার্সেন্ট ছাপ্পান্ন হাজার। সেপ্টেম্বরে দাঁড়িয়ে বিক্রয় নব্বই হাজার, তো সেপ্টেম্বর তো এখানে আছে, তার মানে পঞ্চাশ পার্সেন্ট পঁয়তাল্লিশ হাজার, আর সেপ্টেম্বরের পরের মাস অক্টোবরে নব্বই হাজারের চল্লিশ পার্সেন্ট ছয়ত্রিশ হাজার। অক্টোবর মাসে আশি হাজার, তো অক্টোবর এটা তো সেপ্টেম্বর পেরিয়ে এখানে শূন্য, আশি হাজারের পঞ্চাশ পার্সেন্ট অক্টোবর মাসেই চল্লিশ হাজার কালেকশন, যোগ করো এক লক্ষ তেরো হাজার, এটা যোগ করলে নব্বই হাজার। পরে আমাদের বাহির করতে হবে পাওনাদারকে পরিশোধ। পাওনাদারকে পরিশোধ করার যে নিয়মটা, এটা তোমরা আগের অঙ্কের মধ্যেই জেনেছ। বিগিনিং অ্যাকাউন্টস পেবল, তো এইটা থেকে আমাদের বাদ দিতে হবে, যোগ করতে হবে ক্রেডিট পারচেজ, পারচেজ ডিসকাউন্ট বিক করতে হবে, এন্ডিং অ্যাকাউন্টস পেবল বিক করতে হবে। তো এই যে এখানে দেখো ক্রেডিট পারচেজ আছে, পারচেজ ডিসকাউন্ট আছে, অ্যাকাউন্ট পেবল বিগিনিং আছে, অ্যাকাউন্ট পেবল এন্ডিং আছে, টাকাগুলো এখান থেকে নিয়ে নেবেন। সেপ্টেম্বর অক্টোবর বিগিনিং অ্যাকাউন্টস পেবলের টাকা ক্রেডিট পারচেজ যোগ করে এখানে যোগফল বসাও, পারচেজ ডিসকাউন্ট বিক করে টাকাটা এখানে লিখো, এন্ডিং অ্যাকাউন্টস পেবল বিক করলে অবশেষে এটার উত্তর চলে আসবে এটা। তারপর cash budget, ওইটা এখন বিস্তারিত দেখালাম না, আগের অঙ্কের মতো একেবারে হুবহু নিজেরা করো। Cash budget, তো ক্যাশ বাজেটের যে নিয়মটা, শুরুতে ব্যালেন্স পিডি বলে, এই যে সেপ্টেম্বরের এক তারিখের ষোলো হাজার এইটা, আর নগদে বিক্রয় সত্তর হাজার আশি হাজার একেবারে দেখিয়ে দিচ্ছি। তারপর ক্যাশ পারচেজ আছে তিরিশ হাজার পঁচিশ হাজার, এটা কিন্তু নগদ প্রদান। তারপর ক্যাশ অপারেটিং এক্সপেন্স, এটা কিন্তু আটচল্লিশ হাজার তেরো হাজার, এটা নগদ প্রদান। আর যে ওয়ার্কিংগুলো করা হয়েছে দেনাদারের কাছ থেকে সংগ্রহ, এটা কিন্তু নগদ কালেকশন, যেটা সেপ্টেম্বরে এক লক্ষ তেরো হাজার, অক্টোবরে নব্বই হাজার। পাওনাদারকে পরিশোধ সেপ্টেম্বরে পঁয়ষট্টি হাজার, অক্টোবরে পঁয়ষট্টি হাজার, এটা সেম। তারপর শুরুতে ব্যালেন্স বিডি, সেপ্টেম্বরের টাকা ষোলো হাজার আগে বসালাম। তারপরে cash receipt, cash sales collection from debtor সত্তর হাজার আর এক লক্ষ তেরো হাজার যোগ করলে এক লক্ষ নিরানব্বই হাজার। টোটাল ক্যাশ রিসিপ্ট এটাকে এ দ্বারা প্রকাশ করতেছি। পেমেন্টগুলো এখন বাইর করব। Cash purchase, paid to creditors, cash operating expense, টাকাগুলো এখানে বসাও, যোগ করে এখানে টোটাল ক্যাশ পেমেন্ট এক লক্ষ তেতাল্লিশ হাজার আমরা পেয়ে যাব। এক লক্ষ নিরানব্বই থেকে এক লক্ষ তেতাল্লিশ হাজার বিয়োগ করলে ব্যালেন্স এখানে ছাপ্পান্ন হাজার টাকা থাকবে। তো এটা ব্যালেন্স সিডি, ব্যালেন্স সিডি এটা ব্যালেন্স বিডি করে অক্টোবর মাসে নিয়ে আসলাম। Cash sales collection from debtor দুইটা আবার বসাও, অক্টোবরে যে টাকাটা যোগ করো, টোটাল ক্যাশ রিসিপ্ট এটা। তারপর এই তিনটা পেমেন্টের টাকা এখানে যোগ করে দাও। এগুলো তোমাদের জানা আছে, এই জন্য দ্রুত বোঝাচ্ছি। এই টাকা থেকে এই যোগফলটা বিয়োগ করো, অবশেষে ব্যালেন্স সিডি এই টাকাটাই থাকবে। ছাপ্পান্ন হাজার কিন্তু এখানে নেওয়া হয়েছে। ওকে, খাতা কলমে এই দুইটা ম্যাথ তোমরা প্র্যাকটিস করো।